একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাহাজ্জুদের নামাজ শেষ করে বসে বসে জিকির করছিল। এমন সময় একটি সাপ ফিসফিস করে উপস্থিত হলো। তার আচরণে বড় পীর রাহিমাহুল্লাহ বুঝতে পারলেন যে সাপটি কিছু আমাকে বলতে যাচ্ছে। তাই তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই বেজবান সাপটির জবান খুলে দাও। সঙ্গে সঙ্গে সাপটি মুখ খুলে বলতে লাগলো, ইয়া সাইয়েদ, আমি আসছি আপনার কাছে ন্যায় বিচারের আশায়। আমি বনে একটি গুহায় বাস করতাম। আমাদের বংশের কেউ কখনো কাউকে কামড় দেয়নি। আমাদের বংশের সকল লোক ছিল শীতল, অনেক শান্ত স্বভাবের। কিন্তু হুজুর, একদিন এক অলস অহংকার মানুষ এসে আমাদের গুহার পাশে আস্তানা গড়ে তোলে। সে তাফসীর হাদিস পড়ে দাবি করত সে নাকি আল্লাহর প্রিয়জন। তারপর একে একে আমার ভাই বোনদেরকে মেরে ফেলে। এখন আমি সম্পূর্ণ একা হয়ে গেছি। এটা শুনে বড় পীর রাহিমাল্লাহু বললেন, তুমি কি তাদেরকে কামড় দাওনি? উত্তরে সাপটি বলল, না হুজুর, আমি তাকে কামড়াইনি। আমি তার কর্মকাণ্ডে অনেক কষ্ট পেয়ে কান্না করেছি। এই কথা শুনে বড় পীর রাহিমাল্লাহু চোখ বন্ধ করে ফেলে। সাপের কষ্টে তার দয়ালু হৃদয়টা কেঁদে কেঁদে উঠল। এটি সাপ যা মানুষ দেখলে ভয় পায়, সে আজ মানুষের কাছে আজ নিরাপত্তাহীন। অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ তার এক মুরিদকে ডেকে আনলেন। হারুন, তুমি তো জঙ্গলের রাস্তাঘাট ভালো করে চেনো, তুমি এই সাপটির সাথে যাও এবং তার সাথে কিসের জন্য এমন ঘটনা ঘটেছে তাই ভালো করে পর্যবেক্ষণ করে আসো। নির্দেশ পেয়ে হারুন সাপটিকে নিয়ে তার গুহার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। চলতে চলতে যখন গুহার সামনে পৌঁছালো, সাপটি তখন বলল, এই জায়গাতেই আমার বসবাস, আমার ভাই বোনদেরকে এখানে মেরে ফেলা হয়েছে। তখন হারুন তাকিয়ে দেখলো গুহার দেওয়ালে কিছু অদ্ভুত লেখা, যা মানুষের লেখা ছিল না, আবার সম্পূর্ণ অজ্ঞাত ছিল না। হঠাৎ বাতাসে শোনা গেল ভয়ঙ্কর এক হাসির শব্দ। এদিকে বড় পীর রাহিমাহুল্লাহ এশার নামাজ শেষ করে বসেছিলেন। তখন এক মহিলা এসে কান্না ভেজা কণ্ঠে বলল, হুজুর, আপনি কি জানেন আপনার মুরিদ হারুন এখনো ফিরে আসেনি? তখন বড় পীর রাহিমাহুল্লাহ বললেন, হারুন তো গিয়েছিল একটি সাপের সাথে, সে সেখানে গিয়ে কি দেখতে পেয়েছে তা কি তুমি জানো? উত্তরে মহিলাটি বলল, হুজুর, হারুন আমার ভাই, সে সেদিন বনের শেষ গুহায় গিয়েছিল। সেদিন থেকে আমাদের ঘরে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে। আমাদের ঘরে দেওয়ালে কে জানি কিছু আঁকাআঁকি করছিল। রাতেবেলা কার জানি কান্নার শব্দ ভেসে ভেসে আসছে। এই কথা শুনে বড় পীর রাহিমাহুল্লাহ গভীর ধ্যানমগ্ন হয়ে গেলেন। তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে গুহাটি কোনো সাধারণ স্থান নয়। অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ তার কিছু সাথীকে নিয়ে সেই গুহার উদ্দেশ্যে রওনা করে দিলেন। অতঃপর গুহার সামনে পৌঁছে দেখলেন হারুন মাটিতে শুয়ে আছে এবং সেই সাপটি হারুনের পাশে বসে কান্না করছে। বড় পীরকে সাপটি দেখা মাত্রই বলতে লাগলো, হুজুর, আমি কোনো প্রতারণা করিনি, কিন্তু আমার আজ অতীতের সব কিছু মনে পড়ছে। তখন বড় পীর রাহিমাহুল্লাহ সেখানে বসে দোয়া শুরু করলেন। সঙ্গে সঙ্গে সেই দোয়া কাঁপতে শুরু করলো। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে গুহা থেকে বেরিয়ে আসলো এক কালো ছায়া, যার মুখে ছিল এক মানুষের মুখোশ, তার চোখে ছিল আগুন। তখন বড় পীর রাহিমাহুল্লাহ বললেন, তুমি কে? উত্তরে ছায়াটি বলল, আমি সেই মানুষ, একদিন আলেম সেজে শয়তানের পায়ে মাথা নত করেছিলাম। আজ এই সাপের গুহার ভিতরে আশ্রয় নিয়ে আবার ফিরেছি আমার সেই আগের রূপে। এমন সময় হারুন ধীরে ধীরে চোখ মেলল। হুজুর, আমি দেখেছি ওর চোখে আগুন, সে আমার রুহুকে টানছিল। আমি তখন জিকির করছিলাম, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। হারুন, আল্লাহর দয়ার দরজা সবসময় খোলা, ভয় পেও না। তুমি যাকে দেখেছ সে আর কেউ না, সে একজন দরজালীয় ফেরেশতা থেকে একজন আত্মা, যাকে তার অহংকার খেয়ে ফেলেছে। এই কথা শুনে ছায়াটি বলতে লাগলো, আমার নাম আব্দুল জব্বার। এই বনের এক সময় সংরক্ষক বা আলেম ছিলাম, কিন্তু যখন মানুষের দৃষ্টি এল তখন আমার জ্ঞান, আমার শক্তি, আমার বল আল্লাহর কাছাকাছি ভাবতেছিলাম। তখন ভাবতেছিলাম যে আমার শক্তি আল্লাহর থেকেও বেশি। এই কথা শুনে রাহিমাহুল্লাহ, তুমি তো শয়তানের পথ অবলম্বন করেছিলে, তাই তোমার এই হাল হয়েছে। এটা শুনে ছায়াটি চিৎকার করতে লাগলো। সাথে সাথে চারপাশে শুরু হলো ভয়ঙ্কর ঘূর্ণি। এই দৃশ্য দেখে বড়পীর রাহিমাহুল্লাহ সেজদায় বসে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ইয়া রব, এই আত্মা যদি তোমার দরজায় ফিরতে চায় তাহলে তাকে দয়া করো, আর যদি সে না ফিরতে চায় তাহলে আমাকে শক্তি দাও তোমার হক আদায় করতে। অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ সিজদা থেকে মাথা উঠালেন। তখন সাপটি আর্তনাদ করে বলল, হুজুর, আব্দুল জব্বারের গৃহপালিত সাপ ছিলাম, সে আমাদের আল্লাহর জিকির শিখাতো, কিন্তু হঠাৎ একদিন তখন আমাদের হুজুর একদিন শয়তানের পায়ের নিচে সেজদা করে, তখন সে আমরা তার আক্রোশের শিকার হয়ে যাই। অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ গুহার ভেতরে আরো সামনে এগিয়ে গেলেন। কিছু দূর গিয়ে একটি আয়না দেখতে পারলেন, যে আয়নার সামনে দাঁড়ালে নিজের গুনাহ চোখে পড়ে। তখন তিনি ছায়াটিকে দাঁড়া করালেন আয়নার সামনে। আয়নার সামনে দেখালো এক বৃদ্ধা যার হাত জ্বলে যাচ্ছে, এক শিশু যার মুখে বিষ ঢালছে আব্দুল জব্বার, আর সেই সাপগুলোর মৃত্যুর দৃশ্য। এসব দেখে আত্মাটি কেঁদে উঠল, কিন্তু কাঁদার সাথে সাথে তার কণ্ঠস্বর ভয়ঙ্কর হয়ে গেল এবং বলল, আমি ফিরতে চাই না, আমি চাই ক্ষমতা, আমি তোমার জিকিরের শব্দ পছন্দ করি না। এই কথা বলে শয়তান আত্মাটি হামলা করলো বড় পীরের উপর। তখন বড় পীর বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাথে সাথে তার কণ্ঠ থেকে একটি আলো বের হলো এবং ছায়াটির ওপর আঘাত করলো। তখন ছায়াটি গোল কুণ্ডলী হয়ে গুহার দেওয়ালে মিশে গেল, কিন্তু আত্মাটি পুরোপুরি ধ্বংস হয়নি। আত্মাটি গুহার দেওয়ালে লিখে গেল একটি লিপি। লিপিটি ছিল, আমি আবার ফিরব। যখন একজন আমার জ্ঞানকে অবনতন করবে তখন আমি আবার ফিরে আসব। অতঃপর বড় পীর রাহিমাহুল্লাহ সেখান থেকে ফিরে আসছিলেন। হঠাৎ করে পিছন থেকে ডাক দিয়ে সাপটি বলতে লাগলো, হুজুর, আমার একটি গোপন কথা আছে। আমি শুধু শিকার সাপ নই, আমিও একসময় মানুষ ছিলাম। এটা শুনে বড় পীর রাহিমাহুল্লাহ সাপটির দিকে তাকালেন। তখন সাপটি মাথা নিচু করে বলল, হুজুর, আমি যে আগে মানুষ ছিলাম সেটা আমি নিজেও ভুলে গিয়েছিলাম। হুজুর, আপনার মুখ থেকে আলো বের হওয়ার পর আমার সব কিছু মনে পড়ে গিয়েছে। তখন বড় পীর রাহিমাহুল্লাহ শান্ত হয়ে বললেন, তাহলে তুমি কে ছিলে? আমি ছিলাম ফায়াজ ইবনে লুৎফুল্লাহ, এক সময়কার মাদ্রাসার শিক্ষক। আমার মুখে ছিল হাদিস আর মনে অন্তরে ছিল অহংকার। আমি তখন আব্দুল জব্বারের কাজ করছিলাম, আমি তার মতো শক্তিশালী হওয়ার জন্য। আমি তখন আব্দুল জব্বারের থেকে কালো জাদু শিখছিলাম। এটা শুনে বড় পীরের মুখে সুখের ছায়া ফুটে উঠল। তখন সাপটি কান্না জড়ানোর মতো মুখে আবারও বলল, তখন একদিন আমার সামনে একটি জিন প্রস্তাব নিয়ে আসে। সেই জিনটি আমাকে বলল, তুমি জ্ঞানী হতে পারবে, তার বিনিময়ে তোমার রুহু আমাকে দিয়ে দিতে হবে। তখন হুজুর এই প্রস্তাবে আমি রাজি হয়ে যাই। সেদিন রাতে আমি ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা সাপ হয়ে উঠি। মানুষের রুহু হারিয়ে ফেলে এই রুহুতে আশ্রয় নিই। হুজুর, তখন থেকেই আমি সাপ হয়ে ঘোরাফেরা করছি, আর সেই জিন আমার রুহু ভর করে শহরে ফিরে যায়। এসব বলে সাপটি তখন থরথর করে কাঁপতে লাগলো। তখন সাপটি আবারও বলল, হুজুর, আমি কি আল্লাহর পথে আবারও ফিরতে পারবো? তখন বড় পীর রাহিমাহুল্লাহ বললেন, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর হৃদয়ের দরজা বা আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। আর তুমি যদি মন থেকে চাও তাহলে আল্লাহর পথে অবশ্যই ফিরতে পারবে। এরপর বড় পীর রাহিমাহুল্লাহ সাপটির উপরে ফু দিলেন। সঙ্গে সঙ্গে সাপটি তার আবার আগের নিজের রূপে ফিরে গেল, মানুষের রূপে। এবং সেই যুবকটি খুশিতে চিৎকার করে বলতে লাগলো, হুজুর, আপনার উসিলায় আমি আবারও ফিরে এসেছি। হুজুর, আমার বাপ আমাকে আবারও তাড়িয়ে দেবে না তো? যদি তুমি সত্যি ফিরে আসো আল্লাহর দিকে, তাহলে তোমাকে কখনো তাড়িয়ে দিবে না। বড় পীর রাহিমাহুল্লাহ যুবককে নিয়ে তার দরবারে ফিরে গেলেন। কিছুদিন পর ফায়াব যখন নিজের বাড়িতে গেল, তখন ফায়াব দেখতে পারল তার ছোট ভাই এখনো বেঁচে আছে, কিন্তু তাকে দেখে ভয়ে কাঁপতে লাগলো এবং কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, তুমি এখানে? তুমি কি ফারিয়াজ নাকি তার অভিশাপ? উত্তরে যুবকটি বলল, আমি সত্যি ফারিয়াজ, আল্লাহ তাআলা আমাকে আবারও পৃথিবীতে ফিরিয়ে দিয়েছেন। তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই বাই, খোদা হাফেজ।